আমি এতই শক্তিশালী, আমি এতই শক্তিধর যে আমি দুটো ছবিতে আর্টিস্ট জাতীয় পুরস্কার আসার পরেও কিন্তু আমাকে অনুদান দেয় নাই। আমাদের এই দেশে মানুষ মানুষকে let down করা মনে হয় মজা পায় সবাই আর কি, জানেন, আনন্দ পায়।
আনন্দ, এতেই আনন্দ আর কি,
তো আমি এটা আজকে বলতে এই কারণেই বাধ্য হলাম যে আমাকে যখন এরপর প্রশ্ন করা হয় খুব মানে অস্বস্তিতে মধ্যে পড়েছি। কারণ আমি বলি যে পুরস্কার দান ও পরিণাম নির্ণয়ের মালিক আল্লাহ।
একদম প্রতিপালক।
যে আল্লাহ যদি আমাকে দেন, আমি একটা আয়াত, আমি অনেকে হয়তো জানে না, আমি দীর্ঘদিন ধরে এই ধর্মকর্ম করি, আমি হুমায়ুন আহমেদের নাটকে অভিনয় করতে গিয়েছি, ওখানে গিয়ে আমি বললাম ভাই আমি তো তারাবিটা পড়বো, আমার কোরআন দিয়ে নামাজ পড়ি, আমি আমি আমাকে একটু সময় দাও, আমি আমার মতো দুই ঘন্টা করে পড়ে নিতাম। তবে আমার কাছে যেটা হলো যে আমি একটি আয়াত খুব বিশ্বাস করি, ওই আয়াতটা আমার কাছে খুব প্রিয় একটা আয়াত, এবং আমি যেদিন পুরস্কার গ্রহণ করেছিলাম তখন হুজুর এই আয়াতটি পাঠ করেছিলেন। সেটার অনুবাদ এরকম যে এটা সূরা নাহালের নাইনটি সিক্স নাইনটি এইট এরকম একটি আয়াত। আল্লাহ বলতেছেন যে বিশ্বাসী হয়ে পুরুষ ও নারীর মধ্যে যে কেউ সৎকর্ম করবে তাকে আমি আনন্দপূর্ণ জীবন দান করব, তাদের কর্মের শ্রেষ্ঠ পুরস্কার তাদেরকে দান।